ছাদ বাগানে গাছগুলো যখন গ্রিন দেখি তখন জানার কৌতূহল জাগে যে গাছ ছাদ বাগানে আমরা কি ব্যবহার করি। যারা নতুন ছাদ বাগান করছেন তাদের সবসময় একটা মনে প্রশ্নই জাগে যে আমাদের গাছগুলো ভালো হয় না কেন। তো আপনাদেরও গাছগুলো গ্রিনে ভরে উঠবে আর ফুল ফল দেবে সেই রকমই কিছু একটা লিকুইড বানিয়ে আপনাদের দেখাবো, যার ফলে গাছগুলো র্যাপিড গ্রোথ হবে, তার সাথে গাছগুলো এভার গ্রিন থাকবে আর এতটা ফার্টাইল হবে যে গাছগুলোর ডালপালা চারিদিকে বিস্তারিত হবে আর দেখতে অনেকটা হেলদি মনে হবে আর আপনাকে সঠিক সময়ে সঠিক ফুল ফল এনে দেবে। আর গাছগুলো খুব বড় হবে না, ঝোপের মধ্যে রাখতে পারবেন। সেই রকমই একটা পাওয়ারফুল আমি একটা লিকুইড আপনাদের সামনে আজকে শেয়ার করব। তো সেই নিয়ে আজকের এই ভিডিও, আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আর আর গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আর এই বুস্টারটা আমি কিচেনের ওয়েস্টেজ থেকে পেয়ে যাই। সেই কিচেনের ওয়েস্টেজগুলো আমরা না ফেলে দিয়ে চলুন আজকে তৈরি করে ফেলবো গাছের জন্য উত্তম একটা গ্রোথ গ্রোথ বুস্টার। আর এই যে এই কৌটোর মধ্যে আমি একটা জল জমা রেখেছি, বুঝতেই পারছেন যে জলটা উপরে একটু ছত্রাক মতো হয়ে গেছে। তো এখানে বেশ আমি কয়েক রকমের জল নিয়ে নিয়েছি। সেই জলটা জমা রেখে এই রকম যখন একেবারে পাতলা হয়ে যাবে সেই সিচুয়েশনে আমি ঢাকনাটা খুলে বের করবো। এটা দশ থেকে বারো দিন পচিয়ে নিতে হবে। তো এর মধ্যে রয়েছে চাল ধোয়া জল। চালটা কিভাবে পরিষ্কার করবেন, যে চাল যখন আমরা ফার্স্ট টাইম নিই তখন ওই জলটা ভালো করে চালটাকে মানে ভালো করে সেখান থেকে একটা গাঢ় যে জলটা বেরোয় চাল ধোয়া জল, সেই জলটা নিতে হবে। আর নেক্সট টাইম আর একটা বেরোয় সেটা নিতে হবে। টু টাইমসের জলটা নিতে হবে, তারপর আর নেওয়ার দরকার নেই। তো ওই জলটা নিয়েছি। অনুরূপভাবে যে কোনো ডাল ধোয়া জল, যে ফার্স্ট আর সেকেন্ড ভালো করে ওই নিংড়ে নিংড়ে যে জলটা পাওয়া যায় গাঢ় জলটা, সেটা আপনাকে নিতে হবে। তো যে কোনো ধরনের ডাল ধোয়া জল আর চাল ধোয়া জল নিয়েছি, আর তার সাথে একদিনের ফ্যান নিয়েছি, ভাতের ফ্যান, এই মিক্সার করেছি। আর আরও একটা ইনগ্রেডিয়েন্ট নিয়েছি, সেটা হচ্ছে সোয়াবিন। আমরা যখন সোয়াবিন সেদ্ধ করি বা ভিজিয়ে রাখি যে জলটা থাকে সেটা ভালো করে নিংড়ে নিংড়ে যে গাঢ় জলটা পাওয়া যায় সেই জলটা নিয়ে এটা মিক্স করে রেখে দিয়েছি। এখানে মোটামুটি চার রকমের জল আমি মিক্সার করে নিয়ে বদ্ধ করে দশ থেকে বারো দিন রেখে দিয়েছি। এটা কিন্তু আমি খুলিনি। আর ঠিক যখন এর উপরে এই দেখুন দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা মানে একটু ভেসে ভেসে এসেছে উপরে অংশটা, মানে এখানে সব ধরনের চাল ডাল ধোয়া, সয়াবিনের জল ধোয়া, সবকিছু সয়াবিন ধোয়া সবকিছু জলগুলো রয়েছে। সেটা যে উপরে যে ফ্যাট অংশটা থাকে, কার্বোহাইড্রেট অংশটা, সেটা কিন্তু উপরে চলে এসেছে। আর এই যে সলিড যে একেবারে পাতলা লিকুইড সেটা নিচে আছে।
যখন দেখবেন উপরের কার্বোহাইড্রেট উপরে ভেসে যাচ্ছে আর নিচটা পাতলা হয়ে গেছে, তখন বুঝবে যে জলটা একেবারে প্রিপেয়ার হয়ে গেছে আপনার গাছের জন্য। তো এই জলটা নিয়ে নিয়েছি, এটাতে প্রচুর পরিমাণে রয়েছে কার্বোহাইড্রেট, শর্করা। এতে আপনার গাছে গ্রোথ বৃদ্ধি করবে, তার সাথে সাথে কিন্তু ফুল বা ফল ঝরে যাবে না, আর ফুল ফল বড় হতে সহায়তা করবে। তো এর সাথে আরো দুটো ইনগ্রেডিয়েন্ট মেশাবো, তার ফলে এটা একেবারে শক্তিশালী একটা গ্রোথ বুস্টার হয়ে দাঁড়াবে। তো এখানে রয়েছে খোল ভেজানো জল, এটা আমি এটাও প্রায় সাত আট দিন মতো ভিজিয়ে রেখেছি, অনেকটা পচে গেছে। তো এই জলটা এর সাথে মিক্স করে দিচ্ছি। আর এখানে রয়েছে চা পাত্তি, এটা সাত আট দিন সাত আট দিনের চা পাত্তি, এইটাও এভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটাও সাত থেকে আট দিন ভিজানো ছিল। চিনি ছাড়া, চিনি থাকলে আপনারা ধুয়ে ভিজিয়ে রাখবেন। তো এই চা পাতিটা আমি ছেঁকবো না, এই অবস্থাতে এর সাথে মিক্স করে দেবো। এই দেখুন, এইটা তৈরি হয়ে গেলে একেবারে শক্তিশালী একটা গ্রোথ বুস্টার। এর থেকে ভালো গ্রোথ বুস্টার আর কিছু নেই। এই গ্রোথ এই লিকুইডটা যখন আপনি গাছে দেবেন, গাছটা যখন শেকড় বসে যাবে, তারপরে সাত দিন পর পর শুধু এই লিকুইডটা দিয়ে দেখবেন আর আপনার বাগানের চেঞ্জটা দেখবেন, বিশাল রকমের একটা চেঞ্জ হয়ে যাবে আর গাছ এখন র্যাপিডলি বৃদ্ধি পেতে শুরু করবে। তো চলুন এটা কিভাবে প্রিপেয়ার করি সেটা দেখাবো। এটাতে মোটামুটি এক লিটার মতো জল রয়েছে। এই এক লিটার জল, এই দেখুন, এটা এক লিটার জলটা দিলাম। এবার এই এক লিটার, এটা হচ্ছে একটা বিশ লিটারের বালতি, এই এক লিটার জলের সাথে একেবারে বিশ লিটার জল মেশাবো, নিয়ে একেবারে পাতলা করে দিয়ে এই জলটাই গাছে গাছে দিয়ে দেবো। চলুন, এটা ভর্তি হতে দিলাম, একেবারে পুরো ভর্তি হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, তারপরে দেবো। তো কোনো মতেই এর থেকে গাঢ় করা যাবে না, গাঢ় করলেই আপনার গাছে যেই দিবেন গাছ মরে যাবে। এটা কিন্তু খুব শক্তিশালী একটা গ্রোথ বুস্টার। আর সব গাছে কিন্তু এই ধরনের ওয়াটার দেওয়া যায় না, যেমন এটা এই গাছগুলোতে কিন্তু এই ধরনের ওয়াটার দেওয়া যাবে না। এগুলো এটা দেওয়া গেলেও কখন দিতে হবে, যেটা আমি ঠিক পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রাখবো, সেই সিচুয়েশনে দেওয়া যাবে। আর এটা যখন পচে গেছে, এটা ইনডোর জাতীয় গাছগুলোতে কিন্তু দেওয়া যাবে না। এটা যদিও ইনডোর না, তবে এই জাতীয় গাছগুলো, এগুলো যেহেতু হার্বস প্রকৃতির গাছ, তাই এগুলোতে আপনারা দেবেন না। দেখুন এই জলটা আমি কতটা পাতলা করে নিয়েছি, অনেকটা পাতলা করে নিয়েছি। এখন এই এই জল কোন কোন ধরনের আমি গাছে দেখো দেবো সেটা দেখাবো। চলুন, এটা হচ্ছে অ্যাভোকাডো গাছটা, কিছুদিন আগে লাগিয়েছি, এখন এর খাবার দেওয়ার সময় হয়ে গেছে। তো এই গাছটার এখন গ্রোথও বাড়বে, তো এই সময় কিন্তু আমাকে এই ধরনের জল দিতে হবে। এখন এই গাছটাতে দিয়ে দিলাম, অল্প দেবো যাতে বাইরে চলে না যায়, এটা শুষে নেয়। আর ঠিক খুব ভোরবেলায় দেবো। এই গাছটা অল্প করে দিয়ে দিই, এটা মাটিটা একটু ভেজা রয়েছে ওই জন্য খুবই অল্প দিলাম। এখানে আঙুরের গাছটা, এটারও গ্রোথ বৃদ্ধি হচ্ছে, এই গাছটারও আমি দেবো। এই লিকুইডটা দেওয়ার ফলটা জানেন তো কি হয়? এই লিকুইডটা যখন আপনি দেবেন গাছ হবে অনেকটা স্ট্রং। এটা সপ্তাহে আপনি একবার করে দিন, তারপরে দেখবেন এর চেঞ্জ। এখানে পেঁপে গাছটায় দিচ্ছি। মাটিগুলো যখন শুকনো থাকবে তখন আপনাকে এই কাজটা করতে হবে। আর এই দেখুন আরেকটা দেখাই, এই যে এখানে ফুল ধরে রয়েছে এই লেবু গাছটায়, ফল আসতে শুরু করেছে, তখন ফুলগুলো থেকে ফল আসছে। এই দেখুন আসছে, এই যাতে গুটিও ঝরে না যায়, আর তার সাথে সাথে এই ফলগুলো যাতে বড় সাইজের হয়, এই আস্তে আস্তে বড় হচ্ছে, দেখুন বড় সাইজের হয়, এই জন্য আপনাকে এই টাইপের খাবারগুলো দিতে হবে। লেবু গাছটাতে দিয়ে দিচ্ছি। আপনি ছাদ বাগানে সব ধরনের গাছে দিতে পারবেন, ফুল, ফল, শাক, সবজি, সব ধরনের গাছে। এটা একেবারে গাছের গাছ যখন লাগাবেন, শেকড়টা যখন বসে যাবে, তারপরে আপনি নতুন কুশি ছাড়তে লাগবে, তখন থেকে এই গ্রোথ বুস্টারটা দিতে লাগবেন, দেখবেন গাছের চেঞ্জ কত সুন্দর হয়। তো এইসব জিনিসগুলো আমরা অফ ক্যামেরাতে করতেও থাকি, সবকিছু শেয়ার করা হয় না। তো ভাবলাম এত ভালো একটা গ্রোথ বুস্টার শেয়ার না করলে নয়, ওই জন্য আমি শেয়ার করছি। আর কুল গাছটা দেখুন কি পরিমাণ কুল এসেছে, তাই দেখুন। এই ভিডিওটা তো আমি ধরে ধরে রাখছি, আপনাদের কাছে শেয়ার করবো আমি কিভাবে পরিচর্যা নিয়েছি। এই দেখুন ড্রাগন গাছগুলো তো ফল এসেছে, শুধু আপনার যে ফল দেওয়া গাছে দিতে হবে তা না, সব ধরনের গাছে দিবেন। তো ড্রাগন গাছগুলোকে দিচ্ছি, এভাবে বাগানের সব গাছগুলোতে দিয়ে দিচ্ছি। তো আপনারা এইভাবেই এই বুস্টারটা তৈরি করুন। যারা নতুন আছেন একবারই জানেন না, তারা এই বুস্টারটা অবশ্যই মিস করবেন না। এই বুস্টারটা খুবই কার্যকরী বুস্টার, এভাবে তৈরি করুন। আর আমার ভিডিওসগুলো ভালো লাগলে যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর যারা তো সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা অনেক সাপোর্ট করছেন, কমেন্ট করছেন, আমার খুবই ভালো লাগছে। আর আপনাদের কোনো রকম প্রবলেম হলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি যথাসাধ্য তার আনসার দেওয়ার চেষ্টা করব। তো এখানেই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।